নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে আমার একটি প্রিয় গাছের সাথে পরিচয় করিয়ে দেব। এই গাছটি আমার মামা বাড়িতে মাঠের পাশে একটা জঙ্গলে বেড়ে উঠেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখন অক্টোবর মাসের মাঝামাঝি সময় এবং এই সময়টাতেই এই গাছে ফুল আসে। দেখুন, থোকা থোকা সাদা রঙের ফুল। ফুলগুলো ছোট ছোট কিন্তু থোকা থোকা। এই গাছের বিশেষত্ব হচ্ছে এই গাছের ফুলের ঘ্রাণ। এই ঘ্রাণ এত তীব্র এবং এত মাদকতাময় যে কেউ এই ঘ্রাণের প্রেমে পড়তে বাধ্য। দেখুন কি দারুণ ফুটে আছে। আর এই গাছের গাছপালা দেখুন কিভাবে ছড়িয়ে আছে একদম ছাতির মতো। এর জন্যই হয়তো এই গাছের নাম ছাতিম গাছ। হয়তো এর আগে অনেকেই এর নাম শুনেছেন কিন্তু দেখেননি, আজ দেখে রাখুন কি দারুণভাবে ডালপালাগুলো ছড়িয়ে আছে। দেখুন, এই গাছটা আমার অনেক প্রিয়। আমি একজন কলকাতার রাইটার, উনি হচ্ছেন মৈত্রী দেবী। উনি ওনার আত্মজীবনীমূলক একটা উপন্যাস, ওটার নাম হচ্ছে ন হন্যতে, ওই উপন্যাসে এই ছাতিম গাছের প্রতি ভালোবাসার কথা লিখেছিলেন। তো তখন আমি এই গাছটা চিনতাম না। পরে আমি যখন এই গাছটা চিনলাম এবং এই ফুলের ঘ্রাণ সম্পর্কে আমি জানলাম বা চিনলাম যে হ্যাঁ, আরে এটা তো ছাতিম ফুলের ঘ্রাণ আসতেছে, নিশ্চয়ই কোথাও একটা এই গাছ আছে। মানে তখন আমি উপলব্ধি করতে পারলাম যে আসলে একজন রাইটারের কেন এই ছাতিম গাছের প্রতি এত ভালোবাসা। যাই হোক, যারা এই গাছটার কাছে আসেননি অবশ্যই এই অক্টোবর মাসের মাঝামাঝি সময় এই ছাতিম গাছ খুঁজে বের করবেন এবং অবশ্যই এই গাছের কাছে একবার হলেও যাবেন। তাহলে বুঝবেন এই গাছের আসলে কি গুরুত্ব। এত সুন্দর গাছগুলোর পাতাগুলোও কিন্তু অনেক সুন্দর, বেশ ফুলের মতো পাতাগুলো সাজানো গোছানো। এই যে ফুলগুলো দেখেন, ছোট ছোট গুড়ি গুড়ি ফুল, কিন্তু থোকা থোকা, এবং এর এত তীব্র ঘ্রাণ, এত মাদকতাময়, মানুষ প্রেমে পড়তে বাধ্য এর।